তো মা বোনেরা, আপনারা যত বেপর্দা হয়ে চলবেন, ততই ধর্ষিতা হবেন।
ঠিক।
আজকে দেখতেছেন কত কত বিভিন্ন জায়গায় আমাদের মা বোনেরা ধর্ষণের শিকার হচ্ছে। এর একটাই মাত্র কারণ, তাদের এই পরিবারের মধ্যে পর্দার শিক্ষা না থাকার কারণে।
ঠিক।
আওয়াজ করে বলেন, ঠিক কিনা বলেন? আজকে যদি পর্দা থাকতো, কোনো মা বোন ধর্ষিতা হইতো? কথা কন না কেন, ঠিক না বেঠিক? আজকে নাই দেইখা পর্দার বিধান উঠে গেছে, এই জন্য ধর্ষণের গজবটা নামছে। পর্দার দরকার আছে না নাই? কারণ আগে নিজে বাঁচুন, তারপর পরিবারকে বাঁচান। এখন আপনি যদি দিহি বেপর্দা ঘুরেন, তা আরেকজন আপনি কইবেন কেমনে? মানে আপনি যদি নামাজ না পড়েন, আপনি কি আরেকজন কইতে পারবেন নি, "নামাজও যাই"? কথা কন না। মানে আপনি নামাজ পড়তেন না, কইবেন যে, "হ্যাঁ, দি নামাজ পড়ে না দিদি একদিনও।" হ্যাঁ, আমারে বুঝাইতো নামাজ পড়ার লাগে। এর কথা আমি মানব, হ্যাঁ, দি একদিন পড়ছে। কথা কন ঠিক না বেঠিক? কষ্ট হইতাছে? তো সর্বশেষে একটাই কথা, আমরা আমাদের মা বোনদেরকে পর্দার আড়ালে রাখতে চাই কি চাই না? এটা আমার আপনার দায়িত্ব, এটা আমার আপনার দায়িত্ব। এই দায়িত্ব পালন করতে কে কে চান? আলহামদুলিল্লাহ বলেন।